হাই কৃষক বন্ধুরা, সদ্য আলু রোপণের পর আপনার জমিতে কি কি রোগ দেখা যায়, এই রোগগুলোকে একদম নির্মূল করার জন্য আপনারা কোন কোন ওষুধ ব্যবহার করবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ফুল ডিটেলস আলোচনা থাকবে আপনার কোন কোন রোগগুলো লেগেছে সেই বিষয়ে, আর কোন কোন রোগ এই সময় সদ্য আলু লাগানোর পর কোন কোন রোগগুলো লাগে সেই নিয়ে ফুল ডিটেলস আজকে আলোচনা হবে এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আপনারা বুঝতে পারবেন বা এর ঔষধ কি কি আমরা প্রয়োগ করব, একদম গাছ সুরক্ষিত থাকবে এবং আপনার ফল দুর্দান্ত ফলন আপনি পাবেন। ভিডিওটি শুরু করার আগে Agro Bondhu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। যে সমস্ত বন্ধু আমার এই Agro Bondhu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যে সমস্ত বন্ধু এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন কৃষি রিলেটিভ সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং তার সাথে সাথে আপনি লাইক এবং একটি শেয়ার করে রাখবেন। চাষি বন্ধুরা, আপনাদের আলু গাছের বয়স মোটামুটি একটা 15 থেকে 20 দিন হয়ে গেছে। এই সময় যে রোগগুলি, এই 15-20 দিনের মাথায় যে রোগগুলি দেখা যায় সেগুলির মধ্যে দুটো খুব গুরুত্বপূর্ণ আমরা রোগ দেখে থাকি। একটি হলো ধসা, আমরা সোজা কথায় বলি ধসা, আর একটি হলো ভাইরাস গঠিত রোগ। প্রথমে আমরা আলোচনা করব ভাইরাস গঠিত potato রিপ রোল ভাইরাস, অর্থাৎ potato অর্থাৎ মানে আলু গাছে যে পাতা সেটি রোল হয়ে যাবে, অর্থাৎ রোলের মতো বেঁকে যাবে উপর দিকে। আপনারা ভিডিওটা দেখুন, ছবিটা আমি পাশে দিচ্ছি, ছবিটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এইভাবে আলুর যে পাতাটা হয় সেই পাতাটা রোলের মতো হয়ে যাবে। এটিকে আমরা potato রিপ রোল ভাইরাস বলে থাকি, বা এটার যদি আমরা শর্ট ফর্ম বলি PLRV virus গঠিত একটি রোগ। এই রোগটি আমরা সাধারণত বীজ থেকেও আমরা দেখতে পাই। হ্যাঁ, যে আলু যে বীজগুলো আপনারা ব্যবহার করেন সেই বীজ থেকেও এই রোগটি আসতে পারে, বা সদ্য যে সমস্ত চারা আপনারা হয়ে ওঠে, মানে মাটিতে সদ্য যে সমস্ত চারাগুলো লাগানো করা হয়, ওঠে মাটি থেকে উঠে, সেই সদ্য চারার ক্ষেত্রেও এই রিপ যে ভাইরাসটি, potato রিপ রোল বা যে ভাইরাসটি, সেটাও কিন্তু অ্যাটাক করে থাকে। তো এই রিপ রোল যে ভাইরাসটি, হ্যাঁ, বা PLRV যে ভাইরাস, এইটি কিন্তু যদি লেগে যায় আপনার জমিতে, তাহলে কিন্তু ফলন কিন্তু 30 থেকে 80% কিন্তু ফলন আপনার জমিতে কমে যেতে পারে। তাই চাষি বন্ধুদেরকে বলবো, আপনারা প্রতি সপ্তাহে আপনার জমিতে যান, যে এই ভাইরাসটি লেগেছে নাকি তার পর্যবেক্ষণ করে আসুন। এটা কিন্তু খুব একটা মারাত্মক জিনিস। এই ভাইরাসটির আক্রমণ আপনার জমিতে হয়ে যায়, ফলন মিনিমাম 30 থেকে 50% কিংবা 80% সর্বোচ্চ পর্যন্ত আপনার ফলনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এই ভাইরাসের হাত থেকে কিভাবে আমরা রেহাই পাবো আমরা জানাচ্ছি। চাষি বন্ধু, এই যে ভাইরাসটির যে লক্ষণ, আমরা এটিকে চার রকমভাবে আমরা এই লক্ষণগুলো বুঝতে পারবো। এক, গাছের পাতা হালকা হলুদ বর্ণ হয়ে যাবে। দ্বিতীয়ত, গাছের যে একটা বৃদ্ধি, সেই বৃদ্ধিটা আমরা কম দেখতে পাবো। আচ্ছা, গাছের পাতাটা শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে রোল যেমন মুড়া হয় সেই রোলের মতো গোল পাকিয়ে যাবে এবং গাছের যে কাণ্ড, সেই কাণ্ডটা খাটো হয়ে থাকবে এবং আলুর সাইজ কিন্তু খুব ছোট ছোট আলুর সাইজ হবে। এই ভাইরাসটি আক্রমণ হলে আপনারা বুঝবেন যে পাতাগুলো রোল হয়ে যাবে, মানে গোল হয়ে যাবে। পাতা যে একটা খুলে থাকবে বা সেই অবস্থা থাকবে না, পাতাটা রোল হয়ে যাবে। তখন আপনাকে বুঝতে হবে যে আপনার বাড়িতে ভাইরাসের অ্যাটাক হয়েছে। তো এই ভাইরাসের কি কি কারণে হয় সেটাও আমি বলবো। তো এই ভাইরাস মূলত তিন রকম কারণে আপনার জমিতে অ্যাটাক করতে পারে। এরপর আমরা জানবো এই ভাইরাসটি কিভাবে ছড়ায়। এই ভাইরাসটি কিভাবে ছড়ায় সেটা নিয়ে জানবো। এক, এই ভাইরাসটি থ্রিপস, সাদামাছি, জাব পোকা এবং মশা, এই সমস্ত যে রস চুষে খাওয়া যে সমস্ত পোকা আছে এর মধ্যে দিয়ে এই ভাইরাসটি খুব দ্রুত পরিমাণে ছড়িয়ে যায়। অর্থাৎ ধরুন আপনার একটি গাছে এই ভাইরাসটি অ্যাটাক করেছে, সেই রসটা খেয়ে, ওই গাছের রসটা খেয়ে যদি অন্য একটা সুস্থ স্বাভাবিক গাছে যদি রস খাই, অর্থাৎ এই ভাইরাসটি ওই গাছে নিয়ে যেয়ে সে প্রয়োগ করে দিয়েছে। এই ফলে একটার পর একটা, একটার পর একটা এই ভাইরাসটি বাড়তে পারে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আপনার বীজ গঠিত কারণের জন্য এই ভাইরাসটি লাগে। অর্থাৎ ধরুন একটা বীজে আগে থেকেই ওই ভাইরাসটি রয়েছে বা ওই ভাইরাসের একটি আপনি বীজ সংগ্রহ করেছেন, বীজের মধ্যে রয়েছে একটা বীজ, সেই বীজটিকে যখন আপনি আপনার জমিতে এসে লাগাচ্ছেন তখন ওই ভাইরাসটি কিন্তু বর্তমান ওই বীজটির মধ্যে রয়েছে, সেখান থেকেও ওই ভাইরাসটি মানে ভাইরাস গাছটি যখন হবে ওইখান থেকেও ভাইরাস গাছটি সহ আপনার জন্মাবে।
আরেকটা তৃতীয়, আপনার পাশের জমিনে যদি ওই ভাইরাসটি অ্যাটাক হয়, সেখানের যে থ্রিপস বলো, সাদামাছি বা জাব পোকা বা মশা, তার জমিনের রসটি খেয়ে আপনার জমিতে আসবে, সে তার মধ্যে দিয়েও কিন্তু এই রোগটি ছড়ায়। এই ভাইরাসটি যদি আপনার জমিতে প্রতিরোধমূলক আমরা বলি, যদি প্রতিরোধমূলক আপনারা কি কি ব্যবস্থা নেবেন, তাহলে আমরা বলবো, দেখুন এর কোনো রকম রাসায়নিক ওষুধ কিন্তু আমরা এখনো আমাদের হাতে এসে পৌঁছায়নি। তাই আমাদেরকে নিজেদেরকে সচেতন হয়ে থাকতে হবে। যে কতগুলি যে সচেতনমূলক আমি আপনাদেরকে উপদেশ দিতে চাই, সেগুলো আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, এতে আপনার রেজাল্ট কিন্তু খুব ভালো হবে। এক নম্বর রেজাল্ট, যে আপনি আপনার জমিতে থ্রিপস বা সাদামাছি বা জাব পোকা বা মশা, এই সমস্ত যে রস চুষে খাওয়া যে সমস্ত পোকাগুলো, এগুলোকে যদি আপনারা বিষ দিয়ে কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে এর প্রকোপ থেকে আপনারা অনেকটাই কম হয় এই ভাইরাসটি। দ্বিতীয়ত, আপনারা যে বীজটা ব্যবহার করবেন, সেই বীজটা খুব ভালো মানের যেন বীজ হয়, সেই বীজটিতে যেমন কোনো রকম ভাইরাস আগে থেকে লাগেনি সেই রকম বীজ আপনাদেরকে ব্যবহার করতে হবে। তৃতীয় নম্বর, আপনি হঠাৎ বীজটা লাগিয়েছেন, বীজটা লাগানোর পর হঠাৎ দেখলেন যে একটা আমার এইরকম রোগগ্রস্ত গাছ, তুরন্ত সেই গাছটিকে আপনাকে তুলে অন্যত্র জায়গায় ফেলে দিয়ে আসতে হবে, মানে জমি থেকে অনেক দূরে সেখানে আপনাকে ফেলে দিয়ে আসতে হবে। তাতে আপনাদের এই যে ভাইরাসটা, এই ভাইরাসটা পরিমাণটা অনেক কম হয়। এর জন্য আপনাকে প্রত্যেক সপ্তাহে আপনার বাড়িতে গিয়ে আপনাকে চেক করতে হবে যে এই ভাইরাসটা আমার জমিতে লেগেছে নাকি। এই তিনটে কাজ করলেই এই ভাইরাস থেকে আপনি অনেকটা সফল হবেন, না হলে এর কোনো রকম রাসায়নিক ওষুধ কিন্তু পাওয়া যায় না এবং আমাদের হাতে এসে পৌঁছায়নি। এই তিনটি পদ্ধতি ফলো করুন, অবশ্যই আপনারা এই ভাইরাস থেকে অনেকটা মুক্তি পাবেন। এরপর এর যে কি কি ওষুধ আমরা ব্যবহার করব এই ভাইরাসটির জন্য, তাহলে এই ভাইরাসটির জন্য মূল আমরা যে সমস্ত পোকাগুলোকে দায়ী করব তারা হচ্ছে এক হচ্ছে থ্রিপস, আর হচ্ছে সাদামাছি, জাব পোকা বা মশা। এই তিন চার রকমের ওষুধ মানে প্রাণী আমরা এই ভাইরাসটিকে বেশি পরিমাণে ছড়াই আপনার জমিতে। তাহলে এইগুলো প্রথমে আমরা যে ওষুধের কথা বলবো, যে প্রথমে অবস্থায় যদি আমরা স্প্রে করা হয় তাহলে আমরা থাইমিথক্সম 25% WG এই টেকনিকটা আপনারা ব্যবহার করতে পারেন, নাহলে অ্যাসিডাম প্রাইড অ্যাসিডামপ্রাইড 20% SP, যেটি আপনি একতারা হিসাবে পেয়ে যেতে পারেন মার্কেটে, বা আপনারা প্লেন acephate 75% এটাও ব্যবহার করতে পারেন। এটা হলো সিঙ্গেল টেকনিক। আর যদি আপনার ডবল টেকনিক যদি ব্যবহার করেন, ইমিডা 1.8% আর ওর সাথে আছে acephate 50%, অর্থাৎ আমরা যে ল্যান্সার গোল্ড আমরা বাজারে পাই, ল্যান্সার গোল্ড, আপনি সেই ল্যান্সার গোল্ডও ব্যবহার করতে পারেন। এই যে চুষে খাওয়া যে সমস্ত পোকাগুলো আছে সেগুলোকে দমন করার জন্য। এবং আরও একটা আছে ইমিডাক্লোপিড 70.8%, হ্যাঁ, যে লিকুইড একটি আছে, আপনারা এটাও ব্যবহার করতে পারেন। প্রতি গ্রামে 8 থেকে 10 ml প্রতি গ্রামে আপনারা ব্যবহার করতে পারেন। এই ভাইরাস হাত থেকে আপনি অনেকটা রক্ষা পাবেন। বন্ধুগণ, এরপর আমরা জানবো যে আলু বাড়িতে সদ্য যে সমস্ত ছত্রাকনাশকগুলো আমরা ব্যবহার করব সেগুলো কি কি আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ এগুলো প্রিভেন্টিভ ছত্রাকনাশক আমরা বলতে পারি। অর্থাৎ যেখানে আমরা ধসা বা খোলা পচা বা পচা বা পাতা পচা এগুলো দেখা যায়নি বা আগে থেকে যে কোনো বিষ আমরা অ্যাপ্লাই করে রাখতে পারি, তাই তাদেরকে বলা হয় প্রিভেন্টিভ। অর্থাৎ ধসা লাগার আগের মুহূর্তে আমরা কোন কোন বিষগুলো দিয়ে থাকি সেইগুলোকে বলা হয় প্রিভেন্টিভ। আর এই প্রিভেন্টিভ ফাঙ্গিসাইড নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। যেহেতু আমার বাড়িতে এখন ধসা লাগেনি, তাই প্রিভেন্টিভ হিসাবে কি দেব সেই নিয়েই আমরা আজ আপনাদেরকে আজকে 2 থেকে 3 রকমের ফাঙ্গিসাইডের কথা আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা আসি mancozed 75%, অর্থাৎ আমরা এই mancozed 75% আছে আমাদের ইন্ডোফিল, হ্যাঁ ইন্ডোফিল, আর এবং আছে ডাইথেন একটা M45, এটার মধ্যেও আমরা mancozed 75% WP, অর্থাৎ এটা ডাস্ট ফর্ম আছে, WP ফর্মে আমরা পাই, এটা আমরা ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। প্রতি গ্রামে আমরা 50 গ্রাম করে দেব, অর্থাৎ প্রতি লিটার পানিতে 3 গ্রাম করে আমরা এটা ব্যবহার করতে পারি। এরপর আমরা অ্যান্ট্রাকল, বায়ারের অ্যান্ট্রাকল আমরা ব্যবহার করতে পারি প্রতি গ্রামে 2 থেকে 2.5 ml করে, অর্থাৎ প্রতি লিটারে 2 থেকে 2.5 ml করে আমরা এটাকেও ব্যবহার করতে, এটা হচ্ছে প্রিভেন্টিভ হিসাবে আমরা এগুলোকে ব্যবহার করতে পারি।
এরপর যদি একটু ভালোর দিকে যাই, সেখানে আমরা মেটালাক্স প্লাস ম্যানকোজেব এই টেকনিকটা ব্যবহার করব, মেটালাক্স প্লাস ম্যানকোজেব। আর এরপর আছে একটা অ্যাজোস্ট্রোবিন 23% SC ফর্মে আছে, ওটা লিকুইড ফর্মে আছে, এটাকেও আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, আর যে সমস্ত চাষি বন্ধুরা এই 15 থেকে 20 দিনের পর যদি আপনাদের গাছে একটা ধলা রোগ দেখা যায়, জল পাওয়ানোর পর এগুলো যেখানে যে সমস্ত জায়গাতে জল জমে যায় সেগুলো দেখবেন গাছগুলো ঝিমিয়ে পড়ছে, অর্থাৎ এগুলোকে আমরা এক কথায় বলি ঢলা রোগ। হ্যাঁ, তার জন্য আপনারা অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন। অ্যান্ট্রাকল কিন্তু খুব একটা দুর্দান্ত ওষুধ। আপনারা প্রতি লিটার পানিতে প্রায় 2 থেকে 2.5 গ্রাম হারে আপনারা মিশাতে পারেন। অ্যান্ট্রাকল খুব ভালো ওষুধ দিতে পারেন। তাছাড়াও আপনি দিতে পারেন কার্বনডাজিম আর ম্যানকোজেব ডবল প্রিপারেশন ওষুধ, অর্থাৎ সাপ, যে ইউপিএল কোম্পানির সাপ আছে সেটাকেও আপনি প্রিভেন্টিভ হিসাবে এই বিষগুলোকে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর হয়। আর এই যে এই সময় যে ঠান্ডা বা কুয়াশা আসছে, আর্দ্রতা নেমে গেছে, এর জন্য আপনারা সবথেকে ভালো হবে আপনারা ডাইথেন যে M45 আছে, ইন্ডোফিলের যে M45। চাষি বন্ধুদেরকে আরও একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলে যাই এই ভিডিওর মধ্যে দিয়ে, যে আপনারা একটা ওষুধকে কিন্তু বারবার একটা জমিতে অ্যাপ্লাই করবেন না। আপনি ধরুন প্রথমবারে ম্যানকোজেব 75% যেটাকে আমরা ইন্ডোফিল কোম্পানি যেটা আছে সেটাকে ব্যবহার করলেন, পরবর্তী ক্ষেত্রে আপনারা অন্য একটা ওষুধ দেবেন, অর্থাৎ অ্যান্ট্রাকল দিলেন। এরকম ঘুরিয়ে ফিরিয়ে তারপরে বারে হয়তো মেটালাক্সি প্লাস ম্যানকোজেব গ্রুপের যে ওষুধ সেগুলো ব্যবহার করলেন, বা তারপরে অর্থাৎ আমরা কিলাক্সিল আমরা রিডোমিল গোল্ডের মধ্যে পাই, সেটাকেও আমরা ব্যবহার করতে পারেন। এরকম যে প্রত্যেকটা টেকনিক ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, একই টেকনিক কিন্তু বারবার ব্যবহার করবেন, তাতে আপনি কোনো কাজ আপনি পাবেননি। বারবার বলতেছি একই টেকনিক আপনারা কিন্তু বারবার ব্যবহার করবেননি। যখন ধসার ওষুধ দেবেন আপনারা বিভিন্ন ওষুধ হ্যাঁ ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, এতে আপনার গাছ সুস্থ থাকবে এবং রোগটাও আসতে অনেক সময় লাগবে। চট করে আপনার জমিতে এই ধসা জাতীয় যে সমস্ত বা বীজ পচা বা পাতা পচা এই সমস্ত যে রোগগুলো আমরা এই সদ্যজাত অবস্থায় দেখি সেগুলো কিন্তু অ্যাটাক করতে দেরি হয়। আর এই সময় বলবো, এই সময় কিন্তু কুয়াশাটা প্রচুর আসবে, তাই আপনারা প্রত্যেক সপ্তাহে অন্তত কিছু নাই পারেন আর পারেন যাই হোক, আপনারা ইন্ডোফিলের যে M45 বা যেটা টেকনিক আছে mancozed 75%, এই ওষুধটি কিন্তু আপনারা বারবার ব্যবহার করুন প্রত্যেক সপ্তাহে একবার। এতে কিন্তু গাছটা গরম থাকে এবং কাজ কিন্তু খুব ভালো হয়, গাছ একবার সুন্দর হালি অবস্থা থাকে। এর সাথে সাথে বন্ধুরা এই 20 থেকে 30 দিন যে সমস্ত গাছগুলো হয়ে গেছে আলু গাছগুলো, আপনি এখানে একটা ভিটামিন স্প্রে করতে পারেন যাতে গাছটা আরও সুন্দর সুন্দর হয়। এই ভিটামিনটা কি দেবেন আপনারা, হিউমিক অ্যাসিড এবং তার সাথে সাথে ফলভিক অ্যাসিড, এই রকম ডবল টেকনিক যে ভিটামিনের মধ্যে আছে। এখানে কিন্তু অ্যামাইনো অ্যাসিড আমার দরকার নেই, অ্যামাইনো অ্যাসিডটা দেবো একটু পরে দেবো। এখন আমাদের দরকার শিকড়ের কাজটা যত ভালো হয়, অর্থাৎ শিকড়ের যদি কাজ আমরা ভালো পাই সেখানে আলু আমাদের ধরবে অনেক পরিমাণে বেশি এবং বড় হবে। তাই এখানে আমরা হিউমিক অ্যাসিড বা ফলভিক অ্যাসিড গ্রুপের দুটো পাঞ্চিং আছে, এরকম কোনো ভিটামিন আপনারা ব্যবহার করতে পারেন, রেজাল্ট কিন্তু খুব ভালো হয়। আর চাষিদেরকে একটা কথা বলে দিই, যে সমস্ত গাছে অলরেডি ধসা অ্যাটাক করেছে সে সমস্ত গাছে আপনারা আগে ধসার ওষুধটা ব্যবহার করবেন, তারপর আপনারা ভিটামিন ব্যবহার করবেন। কারণ এই ধসা লাগা অবস্থায় আপনারা কেউ ভুল করেও ভিটামিন ওষুধ ব্যবহার করবেন, এতে আপনাদের গাছের ক্ষতি হবে। আলু চাষ মানে অত্যাধিক খরচের চাষ, আপনাকে প্রচুর পরিমাণে এতে টাকা ইনভেস্ট করতে হয়। তাই চাষি বন্ধুদের বলবো এই সমস্ত সতর্কগুলো আপনারা মেনে চলুন, দেখবেন আপনার ফলন অবশ্যই খুব সুন্দর হবে। যদি ওই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। নেক্সট পরের ভিডিওয় অন্য একটি টপিক নিয়ে আসতেছি।